এটাই সেই বিখ্যাত শেরপুরের বিখ্যাত রাবার বাগান। এখানে প্রায় 9000 রাবারের গাছ আছে। কন্টিনিউয়াসলি 5000 গাছ থেকে এখানে রাবারের কষ সংগ্রহ করা হয়। আর আমরা এখন আছি সেই বিখ্যাত রাবার বাগানে। টিলার পর টিলা শুধু রাবারের গাছ, এখানে অন্য কোনো গাছ নেই। আর রাবার প্রসেসিং চলছে বিভিন্ন গাছে, বাকল কেটে রাবারের কষ সংগ্রহ করা হয়। আমরা এখন দেখতে পাচ্ছি একটা গাছ, রাবারের গাছ। এটা প্রসেসিংটা হচ্ছে এরকম, রাবারের গাছের এই যে বাকলটা কাটা হয়, প্রথমে বাকলটা ছিঁড়ে ধারালো কিছু দিয়ে বাকলটা ছিঁড়ে তারপর এখানে একটা নল এখানে রাখা আছে, লাগানো হয় গাছের সাথে নলটা। তারপরে এই বাকলের ভিতর থেকে যে কষ, এই গাছের কষগুলো বের হয়, ওইটা এই নল বেয়ে নিচে পাত্র দেয়া আছে, এই পাত্রে পড়ে। আর এই পাত্র যখন ভরে যায় তখন এই রাবারটা নিয়ে, এই রাবারের এই গাছের কষটা নিয়ে প্রসেসিং হাউসে প্রসেস করে রাবার তৈরি করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া হয়। আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যেই রাবারগুলো ব্যবহার করি, এটা এইসব জায়গা থেকেই আসে। শেরপুরের মতো এরকম বড় বড় রাবার বাগান বাংলাদেশে কয়েকটাই আছে, এইসব জায়গা থেকে এগুলো আসে। তো এটা হচ্ছে খুবই বড়, প্রায় 9000 গাছ, 5000 গাছ থেকে কন্টিনিউয়াসলি রাবার সংগ্রহ করা হয়। আর এটা এখানে রাবার গাছ আছে, এমনকি প্রসেসিং হাউস আছে। এখানে আমরা এই পুরো এরিয়াটা ঘুরে দেখছি, যদিও খুব বড় এরিয়া, সব ঘুরে দেখা সম্ভব না। তারপরে চেষ্টা করছি যে এই দুর্গম এলাকায় অবস্থিত এই রাবার বাগানটা আমরা দেখতে, আপনাদেরকে দেখাতে। আপনারা আমাদের সাথেই থাকুন। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, নির্জনতায় ভরপুর। এখানে পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়, মানুষের কোনো যানজলতা নেই। আর প্রত্যেকটা গাছেই বলতে গেলে দেখা যায় যে এরকম নল পাতা আছে, হাড়ি পাতা আছে। যদিও কিছু কিছু গাছে হাড়ি এখন রাখা নেই, কারণ এর আবার কিছু সংগ্রহ করা হয়েছে। আবার এইগুলা প্রসেসিং এর পর আবার এখান থেকে যখন এই গাছ এই কষ দিতে উপযুক্ত হবে, তখন এই গাছ থেকে রাবার সংগ্রহ করা হবে, রাবারের কষ সংগ্রহ করা হবে। তখন আবার এরকম কেটে এরকম নিচে পাত্র রেখে এই পাত্রে রাবারের কষগুলো সংরক্ষণ করা হবে, এরপরে প্রক্রিয়াজাত করে পরিপূর্ণ রাবার, অর্থাৎ আমাদের ব্যবহারের উপযোগী রাবার তৈরি করা হবে। তো খুবই বড় এরিয়া, খুবই বড়, অনেক জায়গা নিয়ে এই রাবার বাগানটা গঠিত। এখানে আমরা আরেকটা রাবার গাছ দেখতে পাচ্ছি যেখান থেকে তাজা কষ পড়তেছে। এই যে ফোঁটা ফোঁটা তাজা রাবারের উৎস, এই যে গাছ থেকে কষ পড়তেছে। এটা এরকম করে হাঁড়িটা পাতা থাকবে, তারপরে এটা সম্পূর্ণ ভরার পর এটা নিয়ে যাওয়া হবে। তো একবার কাঁচা কষ পড়তেছে টপ টপ করে। এইখানে এই হাউসে প্রসেস করা হয় রাবারটা। কিভাবে প্রসেস করা হয় জানি না, তবে এখানে এই যে খন্ড খন্ড করে রাখা আছে, শুকা দেওয়া আছে রাবার। এর প্রসেসিং জানি না কিভাবে আছে, যদিও ঘরটা তালাবদ্ধ, জানার কোনো উপায় নেই। তবে এখানের স্থানীয়রা, এখানে যারা কর্মরত আছেন তাদেরকে পেলে আমরা হয়তোবা জানতে পারতাম। এখানে এই যে রাবার কষ রাখা আছে, এই হাঁড়িগুলোতে, পাত্রগুলোতে রাবারের কষ রাখা। ওখানে কয়েকটা প্রক্রিয়াজাত মেশিন দেখা যাচ্ছে, আর ওপাশে রাবার খন্ড খন্ড করে শুকা দেওয়া আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ঘুরে দেখলাম। এখন আমাদের বিদায়ের পালা, আমাদের যেতে হবে আমাদের গন্তব্য এখন গজনি অবকাশ। আমরা আজকে বিকালের মধ্যে গজনি অবকাশ শেষ করব, দেখে শেষ করব। তো আমরা এই বিখ্যাত রাবার বাগান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পরবর্তী পর্বগুলো।